আজকে আমেরিকার মধ্যে আগুন লেগে মিসমার হয়ে গিয়েছে। আমেরিকার বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখেছেন এটা আমাদের যত যন্ত্র যত মন্ত্র আছে সব কিছু ধূলিসাৎ হয়ে গিয়েছে। এখন কি করার দরকার? হাদিসে পয়গম্বরের মধ্যে দেখেছে যদি কোনো বালা মুসিবত এসে যায়, আগুন লেগে যায়, তাহলে হাদিসে পয়গম্বরের মধ্যে এসেছে ওই জায়গার মধ্যে জোরে জোরে তাকবীরের মাধ্যমে আজান দেওয়া, আল্লাহু আকবার। আপনারা নেট জগতের মধ্যে দেখেছেন, এখন আমেরিকার মধ্যে যত ধরনের মুয়াজ্জিন সাহেবরা আছে যারা আজান দিতে পারে, ওলামায়ে কেরাম, তাদেরকে যেখানে আগুন লেগেছে সেই আগুন লাগার জায়গাটার মধ্যে তাদেরকে নিয়ে জোরে জোরে তাকবীর ধ্বনি দেওয়া হচ্ছে, আল্লাহু আকবার। তারা আজান দিচ্ছে, আজানের মাধ্যমে ওই আগুনকে নির্বাপিত করার জন্য তারা আজান দিচ্ছে, আল্লাহর ধ্বনি উচ্চারণ করছে। तकबीर में कलिमा में नमाजों में अदा में, तकबीर में कलिमा में नमाजों में अदा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदब का मुझे खुल्द तरी में, फरमाते हैं आदब का मुझे खुल्द तरी में, लिखा हुआ तौबा बे मिला नाम मोहम्मद, लिखा हुआ तौबा बे मिला नाम मोहम्मद। है मीम में महबूब ये मुतलक का इशारा, है मीम में महबूब ये मुतलक का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলায় শামাইলে তিরমিজির মধ্যে বর্ণিত আছেন, রাতের বেলায় আম্মা জান আয়েশা সিদ্দিকা সুই দিয়ে খাতাকে এরকম ভাবে শিলাচ্ছেন। হঠাৎ করে দীপাদার আলোকরাজি বন্ধ হয়ে যায়, তার হাত থেকে সুইটা পড়ে যায়। সুইকে খুঁজতে থাকে ছোট বাচ্চা আয়েশা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দরজার মধ্যে চলে আসেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা দরজার দিকে যখন তাকান, তাকানোর পর দেখে দরজা থেকে একটা আলোক বিবায় গোটা অন্ধকার অন্ধকার কেটে গোটা ঘর আলোকরাজি হয়ে গিয়েছে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা ভালোভাবে তাকান আর দেখেন, এটা তো যেমন তেমন ব্যক্তি নয়, এটা তো আমাদের সকলের পয়গম্বর, আমাদের নবীর নবী, সকলের রাসূলের রাসূল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার চেহারা মুবারকের আলোয় আজকে গোটা ঘর যে অন্ধকার, সেই অন্ধকার মুহূর্তের মধ্যে কেটে গিয়ে অন্ধকার আলোকরাজি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমাদের নবী কত সুন্দর। এক সাহাবী বলেন, মা রাআইতু আহসানা মিন ওয়াজহি রাসূলিল্লাহ, আমি আল্লাহর রাসূলের চেহারা থেকে অধিক সুন্দর জিনিস আর কাউকে দেখতে পাই নাই, এত সুন্দর। এই কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, সূর্য, দুনিয়ার একটা সূর্য আছে আর আমার কাছেও একটা সূর্য আছে। দুনিয়ার সূর্য উদিত হয়, দুনিয়ার সূর্য উদিত হয় সকালবেলায়, বাদা সুবহি ওয়া শামসি তাতলু বাদা সালাতিল ইশাই, আর আমার সূর্য উদিত হয় এশারের পর, আর সেই সূর্যটার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। রাসূল কত সুন্দর, জামাল, কোন ধরনের জামাল! হযরত ইউসুফ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করেছেন, সুবহানাল্লাহ। কিন্তু আমাদের রাসূলের সৌন্দর্য এত সুন্দর, চেহারার এত রূপ মাধুর্য, ওনার চেহারা মোবারক দেখে কাফের ছিল, ওনার চেহারা মোবারক দেখে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন। সাহাবাই কেরামদের মধ্য থেকে একজন প্রসিদ্ধ শায়ের ছিলেন, যার নাম হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান ইবনে সাবিত অনেক বড় একজন কবি ছিলেন। যখন তিনি বিধর্মী ছিলেন, মক্কার কাফের মুশরিকরা বেঈমান তাদের তাকে কি করলো, হাতে নিয়ে আসলো, অনেক ধন সম্পত্তি দান করলো। হাসানকে বললেন, হে হাসান, তুমি যদি মুহাম্মদকে কবিতার মাধ্যমে তাকে যদি তুমি লাঞ্ছিত করতে পারো, আমরা তোমাকে আরো অডেল ধন সম্পত্তি দান করব। নাউজুবিল্লাহ। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা।
আনহু রাজি হয়ে গেলেন। তখনও তিনি কাফের ছিলেন। গুটি গুটি পায়ে মুহাম্মাদের নিকট চলে আসলেন। আসার পর আল্লাহ রসুলের চেহারা মুবারকের দিকে যখন তাকালেন, তখন হাসান তিনি নিজের অজান্তেই বলে ফেললেন, হে মুহাম্মদ, আমি তো তোমাকে কবিতার মাধ্যমে ঘায়েল করতে এসেছি, তুমি একজন মিথ্যা একজন ব্যক্তি, কিন্তু আমার এই দিল, আমার এই চোখ, আমার এই সত্তা, এটা তো কশিন কেন এটা বলে না যে তুমি একজন মিথ্যাবাদী নবী। আমার দিল, আমার চোখ, আমার চর্মচক্ষু, আমার বিবেক, আমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিচ্ছে তোমার মতো এত সুন্দর চেহারা, এত চমৎকার চেহারা কশিন কেন মিথ্যা কোনো ব্যক্তি হতে পারে না। তুমি হলা এমন সুন্দর চেহারার অধিকারী, তোমার রূপ জৌলস এটাই দালালত বহন করছে, তুমি হচ্ছে আল্লাহর প্রেরিত নবী, আল্লাহর প্রেরিত রাসূল। অতএব এখনই আমাকে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করাও, আমি যাদের নিকট থেকে এসেছি তাদের ধন সম্পদকে ছুড়ে ফেললাম, আমাকে পড়াও তোমার মধুর কালিমা। সুবহানাল্লাহ, কিরকম সুন্দর ছিলেন। এটা তো বললাম জামাল, সৌন্দর্য। এখন যদি কামালের দিক দিয়ে আলোচনা করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণতার মাত্রায় কোন ধরনের ছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু সামনে হচ্ছে শবে মেরাজ, রাসূলের সাথে ওতপ্রোতভাবে কি জড়িত, জাত সত্তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো অনেক চিন্তা ভাবনা করলাম এখানে আসার আগ পর্যন্ত কি বিষয় নিয়ে আলোচনা করব। পরে ভাবলাম যে রাসূলের সিরাত, রাসূলের সৌন্দর্য, রাসূলের চরিত্র মাধুরী নিয়ে আলোচনা করা যাক, যেটা সবচেয়ে বেশি অভাব আমাদের মধ্যে, ঠিক না ঠিক? আল্লাহ রসুলের কামাল গুণাবলী কোন পর্যায়ে ছিল, কয়েকটি মেসাল আপনাদের সামনে পেশ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঐশ্বরিক একটা শক্তি ছিল, তিনি যা দোয়া করতেন আল্লাহ তাআলার তরফ থেকে সেই দোয়াই কবুল হয়ে যেত। সুবহানাল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার আম্মা এখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আবু হুরাইরা তার আম্মাকে দাওয়াত দিলেন, আল্লাহ রসুলের প্রশংসা গাইলেন, কিন্তু আবু হুরাইরার নিকট তার মা এমনভাবে মুহাম্মাদের জাত সম্পর্কে, সত্তা সম্পর্কে এমনভাবে কুৎসা রটাতে লাগলো, ওনার দিল খান খান হয়ে গেল, চোখ দিয়ে অজস্র ধারায় পানি প্রবাহিত হতে লাগলো। মুহাম্মাদের নিকট গেলেন। মুহাম্মাদের নিকট যাবার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নিকট বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, ঠিক আছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু তারপরও আমি সন্তুষ্ট হতে পারলাম না, কারণ যেই জন্মদাতা মা, যিনি আমাকে দশ মাস দশ দিন পেটের মধ্যে ধারণ করেছেন, সেই মা এখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। এর চেয়ে দুঃখ, এর চেয়ে মারাত্মক, এর চেয়ে কষ্ট যন্ত্রণা দুনিয়া তার একটাও হতে পারে না। আল্লাহ রাসূল বললেন যে তুমি কি চাও হে আবু হুরাইরা? পরে বলল, হে মুহাম্মদ, আমি চাই আমার আম্মা জান ইসলামের সুশীতল ছায়ার তলে যেন চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন, হে আবু হুরাইরা, যাও তোমার আম্মার জন্য আরশে আজিমের মালিক আল্লাহর নিকট দোয়া করে দিলাম, তোমার মা ইসলামের ছায়াতলে চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করার পর আবু হুরাইরা বাসাতে তিনি দৌড় দিয়ে দৌড় শুরু করলেন যে তার মা ইসলাম ধর্ম গ্রহণ করবেন, দুনিয়ার সমস্ত জিনিস মিস হতে পারে, কিন্তু আমার নবীর কথা বিন্দু পরিমাণ মিস হতে পারে না। আল্লাহর হাবিব দোয়া করে দেওয়ার পর আবু হুরাইরা দৌড় দিয়ে চলে আসলেন। আসার পর আবু হুরাইরা দেখলেন তার মা গোসলখানায় গোসল করতেছে। পানির শব্দ শুনতে পেলেন। পানির শব্দ শোনার পর দরজা ঠক ঠক দান করলেন। আবু হুরাইরার আম্মা দরজার ওপার থেকে বললেন, হে আবু হুরাইরা, তুমি শান্ত হও, তুমি অপেক্ষা করো, আমি কিছুক্ষণের মধ্যেই তোমার নিকট আসছি। দেখুন রসুলের দোয়া কিভাবে কবুল হয়। আবু হুরাইরার আম্মা গোসল শেষ করার পর দরজাটা যখন খুললেন, খোলার পর দরজা থেকে বের হবার পর আবু হুরাইরাও তাকে ইসলামের জন্য বললেন না। বলার আগেই দরজা থেকে বের হবার পর আবু হুরাইরাকে বললেন, হে আবু হুরাইরা, তুমি আমাকে পড়াও তোমার মধুর কালিমা, কারণ আমি এখনই ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। পড়াও তোমার মধুর কালিমা। আবু হুরাইরা এই কথা শোনার পর মনে মনে চিন্তা করতে লাগলেন, হায় হায়, আমি আল্লাহর রাসূলের নিকট গেলাম, আমি আল্লাহর রাসূলের নিকট থেকে দোয়া নিয়ে আসলাম, আর এই দোয়া দেওয়ার সাথে সাথেই কিভাবে কবুল হয়ে গেল। আবু হুরাইরা চোখের পানি ফেলে দিলেন। আবু হুরাইরা চোখের পানি ফেলে দিলেন খুশিতে। তার মাকে বললেন, পড়ো আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মাদের অনুসারী হয়ে মুহাম্মদকে ভালোবাসা দাবি করে এরপরও আমরা মুহাম্মাদের কাজ করি না, মুহাম্মাদের কথা মতো আমরা চলি না, আমাদের মতো ব্যর্থ মানুষ দুনিয়ার মধ্যে আর একটাও হতে পারে না, ঠিক না বেঠে?
আল্লাহ রাসূলের উম্মত হিসাবে দাবি করি, অথচ নবীরা পর্যন্ত, রাসূলরা পর্যন্ত শেষ নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন। লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রতিটা নবীর এক একটা সুপার পাওয়ার দান করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকট দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনি আমাকে শেষ নবীর উম্মত হিসাবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। বাররাফাহুল্লাহু ইলাইহি, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানের দিকে উঠিয়ে নিলেন এবং তিনি আসবেন শেষ জামানায় দাজ্জালকে মারার জন্য দুইজন ফেরেশতার কাঁধে ভর করে তিনি আসবেন জেরুজালেমের মধ্যে যে মসজিদ, সেখানের মধ্যে তিনি আসবেন। আসার পরে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হবে এবং পরবর্তীতে লুত নামক স্থানে, এই সিরিয়া, যে সিরিয়া নিয়ে এত কথাবার্তা, সেই সিরিয়া হচ্ছে রাসূল এবং আম্বিয়া কেরামদের হলো মূল ঘাঁটি। সেই সিরিয়ার মধ্যে লুত নামক স্থানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে তাই হত্যা করবেন। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তখন আসবেন, কোন নবীর উম্মত হয়ে আসবেন? কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা শেষ নবীর উম্মত, শেষ পয়গম্বরের উম্মত, এতটা সত্ত্বেও মুহাম্মাদের কথা অনুসারে আমরা আমাদের জীবনকে সাজাই না। আজকে আমরা প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের দিকে তাকাই, সাতশো বছর তারা, সাতশো বছর যেই ভারত, সেই ভারতের মাটি সাতশো বছর পর্যন্ত মুসলিম আধিপত্য, মুসলিম সাম্রাজ্য বিস্তার হয়েছিল। স্পেন, পর্তুগাল, সেখানের মধ্যে বারোশো বছর পর্যন্ত মুসলিমের, ইসলামের অধিকারী মুসলিমরা আধিপত্য বিস্তার করেছে। আজকে সেই স্পেন, সেই পর্তুগাল, সেই ভারত, আজকে ভারতের মাটি, যেই মাটি হিন্দুত্ব মতবাদে স্থির হয়ে আছে, স্পেন, পর্তুগাল, সেই মাটি যেটা নাকি মুসলিমদের হুঙ্কারে, মুসলিমদের দাপটে গোটা দুনিয়া থরথর করে কাঁপত, যেই ভারতের মাটি মুসলিমদের দাপটে, মুসলিমদের হুঙ্কারে গোটা দুনিয়া থরথর করে কাঁপত, আজকে মুসলিম দুশ্মনেরা এই কথা ভাবে না যে ভারতের মধ্যে যে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি ছিল, সে নাকি হুঙ্কার দিয়ে বলেছে যে তোমরা যদি আমাদের বিরুদ্ধে যদি কথা বলো তাহলে একশতবার মৃত্যুর কথা তোমরা ভেবে নাও। ঠিক না বেঠিক?
দুনিয়ার মানুষ আজকে সেই সালাউদ্দিন আইয়ুবের দাপট নাই, আজকে মোহাম্মদ ঘুরির সেই দাপট নাই, আজকে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দাপট নাই, ইসলামের সেই শক্তি নাই। কেন? আমাদের মধ্যে এখন দুনিয়ার যে মহাব্বত, দুনিয়ার যে মায়া, দুনিয়ার যে লালসা, এটা ঢুকে গিয়েছে। কারণ সাহাবিওয়ালা শক্তি যদি থাকতো, সাহাবিওয়ালা যদি কুওয়াত থাকতো, তাহলে আজকে আমাদের উপর কথা বলার তারা সাহস পেত না। ঠিক না ঠিক? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কলবের মধ্যে শক্তি রেখেছে রাশিয়ার অ্যাটম বোমার নাকি আল্লাহ তাআলার শক্তি? কথা বলেন, কার শক্তি? আল্লাহর শক্তি। মৃত্যু এটা হতেই পারে।